আমরা যখন রাজনীতি বলি তখন এই ভাষার মধ্য দিয়ে প্রকাশ পায় যে রাজনীতি এটা হচ্ছে একটা রাজা বনে যাওয়ার নীতি, অর্থাৎ জনগণকে শাসন করার একটা ব্যবস্থা। এই রাজনীতি শব্দটির মধ্যে যে রাজা বনে যাওয়ার একটা ভাব রয়েছে, এটি আমরা মনে করি একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সঠিক পরিভাষা নয়। জনগণ যেহেতু নিজেদের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করার জন্যে একটি চুক্তির মাধ্যমে রাষ্ট্রটি গঠন করে, তাই এখানে কাউকে রাজা বনে যাওয়ার বা রাজক্ষমতা দেওয়ার কোনো বিষয় থাকতে পারে না। কারণ আমরা জনগণ যেহেতু নিজেদের প্রয়োজনে রাষ্ট্রটি গঠন করি, সেখানে যারা দায়িত্ব পালন করবে তারা হবে সেবক, তারা জনগণের সেবায় নিযুক্ত হবেন। তাই রাজনীতি শব্দটির মধ্যে যে রাজা বনে যাওয়ার একটা ভাব রয়েছে, আমরা মনে করি এই পরিভাষাটি পরিবর্তন প্রয়োজন। এটাকে রাজনীতি না বলে বলতে হবে জননীতি, অর্থাৎ জনগণের স্বার্থে নীতি বাস্তবায়নের জন্য সংগঠিতভাবে যে কাজ হবে সেটাই হচ্ছে জননীতি।